আরে যে যা বলে বলুক ভাই, বউকে আমি মাথায় রাখি, আরে বউকে আমি মাথায় রাখি, বড় সুখে আছি তাই, সুখে আছি তাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। যে যা বলে বলুক ভাই, বউকে আমি মাথায় রাখি, আগো বউকে আমি মাথায় রাখি, বড় সুখে আছি তাই, সুখে আছি তাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। বলে না সে হ্যাঁ গো হগো, ডাকে ধরে না, আমাকে যদি চাপ বলে সে আমি ও বলি যা। বলে না সে হ্যাঁ গো হগো, ডাকে ধরে না, আমাকে যদি চাপ বলে সে আমি ও বলি যা। বহুটি হলে সর্দি কাশি, আরে বহুটি হলে সর্দি কাশি, আমি নিজে ওষুধ খাই, নিজে ওষুধ খাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। যে যা বলে বলুক ভাই, বউকে আমি মাথায় রাখি, আরে বউকে আমি মাথায় রাখি, বড় সুখে আছি তাই, দুঃখে আছি তাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, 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 আমি বউ পাগলা।
ওই মুখ পোড়া যে কোথায় গেল? এই তোমরা দেখেছো গো কোথায় গেল? সারাদিন শুধু তোমাদের সঙ্গে আড্ডা মারে, তোমরা কিছু বলতে পারো না? পেটে খাওয়া নেই, কোথায় যে ঘুরছে, চাল ডাল বাড়িতে কিছু নেই। তোমরা আমাকে টাকা ধার দাও তো।
এই সেই আমার মহারানীর বাড়ি। চলেন খাঁটি পুরুষ, দেখবেন পাওয়ার। চামচিকের মা রে, চামচিকের মা।
এই কোন হারামজাদারে বাইরে যা বলছি এখান থেকে।
দেখলেন ব্যবহার দেখছেন? <laughs> চলেন, আমার মতো বউ পাই কোন সালারে। ব্যবহার কি রে? ওরে আমি রে আমি, পরপুরুষকে ঢুকতে দেবে না, তার জন্য গাল দিছে। নিজের স্বামী ছাড়া কিছুই চেনে না, পরপুরুষ ঢুকলেই হারামজাদা বলে গাল। ওরে আমি রে আমি, <laughs> আমি
ধের তেরিকে, এক আপদকে তাড়ালাম, আবার এক আপদের সাথে হাজির হলো।
বাহ,
এই শোনো, আজকে আমার স্বামীর আসার কথা আছে জানো, আজকে আমি তোমাকে দুধ দেব না।
দুধ শেষ। কোন শালা ঘুষ ঢুকে দুধ দহি লিছিস রে? আমার শখের একটা গাই 5 কেজি করে দুধ দেয়, 2 কেজি ও খায়, 3 কেজি আমি খাই। আমি বাড়িতে ছিলাম না, কোন শালা ঘোষ ঢুকে এখন দুধ দহি লিছিস রে? ভিতরে ঢুকি, আজ এমন দুধ দুহাবো, আর এমন দুধের বাট টানবো, দুধের বাট ছিঁড়ে পাক মেরে 3 মাইল দূরে ফেলে দেবো। ওরে আমি দুধ আলা লই রে, আমি তোর ওই আলা রে, দরজা খুলবে,
কি দরজা খুলবো? কে ডাকছে বাইরে বুঝতেই তো পারছি না।
দরজা খুলবি রে।
বিটি বললো মানে? ও এবার বুঝতে পেরেছি গো, আমার বাবা এসেছে।
এবার চিনতে পেরেছে স্বামী।
আমার কি আনন্দ হচ্ছে, মনে হচ্ছে আমি কাপড় তুলে নাচি, কাপড় তুলে নাচি।
আমি বাবা
যাই যাই, বাবা যখন এসছে বাবাকে আমি সসম্মানে ভেতরে নিয়ে আসি।
পেঁদানি খাবা,
শুধু শ্বশুর বলেই মাথায় কাপড় দিতে হবে তা না, বাবাকেও সম্মান করা উচিত।
আয় ব্যাস ব্যাস,
তাই মাথায় কাপড় দিয়ে বাবাকে আমি আনবো। বাবা, বাবা তোমার পা কোথায়?
পা ঘুরে গেছে বেটি। বেটি যাই বেটি রে,
বাবা গো, তুমি কেন আমাকে এই ঘরে বিয়ে দিলে?
কি অসুবিধা বেটি?
তোমার জামাই আমাকে দেয় না।
জামাই দেয় না,
হ্যাঁ বাবা,
জামাই দেয় না, না তুই লিস না।
আমি নিতে চাই, তোমার জামাই দিতে চাই না।
আরে জামাই কি দেয় না রে?
তোমার জামাইকে বলেছি আমার জন্য ভালো খাবার আনবে, ভালো শাড়ি গয়না আনবে, আমাকে দেয় না, ভালো মন্দ খাবার খেতে দেয় না।
হ্যাঁ খাবার দেয় না, শাড়ি কাপড় দেয় না, ভালো খেতে দেয় না।
না না গো।
শালার বেটা শালা কই রে?
ও বাবা, বাবা তুমি আমার জন্য কিছু এনেছো?
বল বল বেটি,
খাবার দাও না, অনেকদিন না খেয়ে আছি।
খাবি খাবি?
হ্যাঁ দাও
তোর মা তো নাই বেটি যে তোকে দিবে বাপ করে বাহি করে। বাপের কাছে যখন খাবার চাইছিস, আয় কাছে আয়, কি আর খাবি বল? বাপের দুধ খা। আয় ফিগার দেখ,
এই ছি,
দুধের ফিগার দেখ রে, এ শালা জার্সি গাই রে।
এই এদিকে ঘোরো, এদিকে ঘোরো, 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 এদিকে ঘোরো, এদিকে ঘোরো,
এই দাঁড়া, তোর ব্যবস্থা পরে করছি। একটা গাড়ির চাবি হারিয়ে গেছে, কারো যদি দরকার থাকে চাবিটা নিয়ে যাবেন, আর যদি চাবিটা না নেন অবশ্যই গাড়িটাও দিয়েছেন।
এই তোলো তোলো দেখি তোলো। এই শোনো শোনো, তুমি আমাকে এই খাওয়ালে, তুমি যে বললে বাবা।
তা কি বলবো, তোর ব্যবহারে বলছি স্বামীর গলা চিনতে পারিস না? হ্যাঁ কি
এই শোনো না, বলছি দেখো কয়েক বছর আগে একটা গান উঠেছিল, বৌদির চপে চুল চপে চুল, তোমার দুধে এত চুল কেন গো?
ওটা ছুড়ে, এটা চুল কেন হবে? এটা দুধের সর জমেছে।
কি সর জমেছে? শোনো, আমি যে মানে খেলাম তো বলছি ওই নোনতা নোনতা লাগলো কেন গো?
তো দীঘাতে চান করেছি না, দীঘা গেছিলাম, দীঘাতে চান করে আমার সব নুন হয়েছে।
কি বাজে কথা ছাড়ো, দীঘাতে চান করে সব নুন হয়েছে, ওটা ঘাম মুখ পোড়া।
হ্যাঁ ওটা ঘাম লয়, ওটা লবণ সিস্টেম।
এই শোনো বলছি,
কি আবার বলছি বাবা দেয়নি। আজকে লোকজনের সামনে পাড়াতে বিটি ছেলে আছে, বেটা ছেলে আছে, আমার বন্ধুরা আছে, সবারই সামনে বলছি জামাই মানে বাবা তোমার জামাই আমার দেয় না। এই আমি তোকে দিই না, তোকে আমি দিয়ে না, কি দিয়ে না?
কি দিয়েছো? কি দিয়েছো তুমি আমাকে? কি দিয়েছো বলো?
এই তা দিস না তো, এত সুন্দর সেজে রয়েছিস চকচকে করে, গরিবের বউ হইলেও কি হবে, তুমি তো সাজগুলো তোমার কেমন? শাড়িটাকে দিচ্ছে, শাড়িটাকে দিচ্ছে, শাড়ি বাবা, শাড়ি বাবা দিয়েছে।
শাড়িটা আমার বাবা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ বাবা দিয়েছে।
আরে হাতে চুড়িগুলো,
ঘড়িটা বাবা দিয়েছে, চুড়িও বাবা দিয়েছে।
চুড়ি বাবা দিয়েছে, ব্লাউজটাকে দিয়েছে, আর কানের তো, নাকের তো, শীতের সিঁদুর তো।
হ্যাঁ বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে।
বল বাবা সিঁদুর দিয়েছে না তুই বাপ ভাতারি হতি
এই হ্যাঁ বাবা চলে গালাগালি দিচ্ছ, ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি।
ব্যবহারে।
এই একদম ভালো হচ্ছে না কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ তা বললি কেন বাবা দিয়েছে? বাবা দিয়েছে মানে তোর জন্য আমার মান সম্মান সব চলে গেল। আর কি দি নাই তোর, কিসের অভাব?
আর কি দিয়েছো? আর কি দিয়েছো?
কি দি নাই?
মুখ পোড়া, মেয়েরা যেটা চায় সেটা কি দিতে পেরেছো?
হ্যাঁ কি দিন নাই,
তোমাকে আমি কি চাই বলো তো?
কি চাস?
তোমাকে একটা আমি ছেলে চাই, সেটাই তো দিতে পারো না। তোমার থেকে যদি তোমাকে বিয়ে না করে এদের কাছে যেতাম আমার অনেক ছেলে হতো।
হ্যাঁ, ওরা ছেলে ছেলে তৈরি করা মেশিন যে। এই তা ছেলে আমি দিন, আমার দোষ দিবি না। ছেলে না হলে আমি কি করব?
তুমি কি করবে মানে?
আমি কি চেষ্টা কম করছি রে?
কিসের চেষ্টা?
আরে তোর ছেলে হয় না, তোকে বারবার বলি তুই লঙ্কা তো কম খা।
হ্যাঁ,
প্রত্যেক দিন ভাতের সাথে 20টা করে লঙ্কা খাবে, ছেলে হবে কি করে? যখনই কোনো মানে ছেলে যখন আসে আসে এত লঙ্কা খায়, যখনই পেটে ছেলে আসে আর তখনই লঙ্কার বীজ খেয়ে ছেলে আমার মরে গেছে।
একদম চুপ করো।
ছেলে জমতেই দিছে না।
আরে
ওই জন্য বলি মেয়ে ছেলে পেট হচ্ছে ফিনাইল তেল দিয়ে সবসময় পরিষ্কার করতে হবে।
ভালো ভালো আমার দোষ দিচ্ছ, আর তোমার দোষ নেই বুঝি?
আমার কি দোষ?
তোমাকে কতবার করে বলেছি, স্বামী স্বামী গো একবার ওঠো না, একবার ওঠো না।
কে
তুমি কি উঠেছো বলো?
কখন উঠবো?
তোমাকে আমি নিশি ভোরে উঠতে বলি।
আমার এত সময় বাকি থাকতে ভোরে কেন ডাকিস?
ভোরে ডাকি, তুমি আর আমি পুকুরে গিয়ে স্নান করব।
কেন? বাপরে, পুকুরে চান করবো? আমি এমন কি অন্যায় করলাম যে পুকুরে আমাকে চান করতে হবে?
তুমি কোনো অন্যায় করোনি।
হ্যাঁ,
তুমি আর আমি এক জায়গায় যাব, মা কালীর মন্দিরে যাব।
কোথায়?
আর পীর মানে পীর দরবারে বা মা কালীর মন্দিরে ধর্মস্থানে গেলে স্নান করে পবিত্র হয়ে যেতে হয়, জানো?
মা কালী থানে?
হুম, হ্যাঁ।
তা মায়ের থানে ভয় লাগে, আমার ভয় লাগে, আমি মা কালী থানে যাব।
কেন ভয় করছো কেন?
মা কালী থানে যেয়ে আমি কি বলবো?
ভয় করো না, আমি তো আছি।
তা কি বলবো?
শোনো, আমি এখন কালী হব, আমাকে দিয়ে তুমি প্র্যাকটিস করে নাও। বলবে, হে মা, মা গো, 10 বছর হলো আমাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু একটা সন্তানের মুখ দেখিনি। মা একটা ছেলে দাও না মা। বলবে একটা ছেলে দাও না মা।
কেন মা কালী কাছে ছেলে চাইলে পাবো?
হুম,
মা কালী কি ছেলের ফার্ম খুলেছে নাকি রে?
মানে
আরে আমি জীবনে কালীর কাছে যাই না, জিভ বাই করতে চোখ বাই করতে আমি যাবো না, আমার ভয় লাগে।
টেনশন করো না, আমি কালী হচ্ছি, প্র্যাকটিস করে নাও।
কে কালী?
আমি কালী হব।
তুই কালী?
হ্যাঁ, বাড়িতে প্র্যাকটিস করে নাও, তাহলে আর ভয় লাগবে না।
আরে আমি ভক্ত। তা দেখি চলো। এ আমার বউ কালী হচ্ছে ভাই, কারো যদি কিছু দরকার হয় চেয়ে নেবেন, আমি ভক্ত। ইয়া কোন কালী রে? ডিজাইন কালী নাকি?
কেন? আরে তোমার সঙ্গে মজা করছিলাম, এবার হবো আসল কালী, দেখো।
আগে জিভ বাই কর, তবে তো কালী মানাবে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এই না না,
আহা, আরে জিভে শর্ট পড়ে যাচ্ছে নাকি তোর?
এই মুখ পোড়া, আরে আমি তো প্র্যাকটিস করাচ্ছি তোমাকে,
একটু একটু লম তো প্র্যাকটিস করছে তো, কালি মানাইছে না, লম্বা করে বাহির কর তুই।
আমি পারবো না, যা হচ্ছে তাই নাও।
আসলে জিভ না থাকবে কেউ রে, কথা বলে বলে জিভ ক্ষয় হয়ে গেছে, ঝগড়া করে করে।
না না, ঝগড়া করে আমি ঝগড়া করি?
হ্যাঁ তুই তো করি লে, জিভ হ, কালী হ, কালী হ।
মুখ পোড়া খেতে দেবে না তো ঝগড়া করবো না।
হে মা কালী, আমার ছেলে পুলে হয় না মা, সবাই আমাকে বাঁজা বলছে, সবাই বলে তোর মুখ দেখলে মহাপাপ। হে মা তুই ছেলে দে মা, হে মা কালী রে তোরে দেব জোড়া পাঠা। ওরে আমার জন্য একটা ছেলে পাঠা, একটা ছেলে পাঠা নয়তো মেয়ে পাঠা, একটা ছেলে পাঠা নয়তো মেয়ে পাঠা। মাগো একটা ছেলে নইলে মেয়ে পাঠা, মা লোকে আমাকে বাজা বলছে। আর যদি ছেলে মেয়ে তোর স্টোরে না থাকে, আপাতত ইমার্জেন্সিতে একটা হিজিরা পাঠা। ওই হয়ে ওই হয়ে ওই হয়ে ওই হয়ে হে কালী কাবালি চণ্ডে কালী ভদ্র কালী কাবালি, হে মা মঙ্গল চণ্ডে কালী মা।
এই কি করছো তুমি?
হে মাগে তুই যে কালী হচ্ছিস, তা কালী যে ল্যাংটা রে, কালী কাপড় খুলি ফেল।
এই মুখ পোড়া ঘাটির মারা, আরে মুখ পোড়াকে দেবো এখনই, আমি সেই মা কালী নই।
খবরদার তুই কালী হোস না, তোর কালীর অবস্থা দেখবে এই আমাদের ভাইদের চোখের দাঁতি লেগে যাবে একবারে। শোন,
এই মার খাবে এসব কি বলছো?
মান সম্মান সবই ডুবালি রে জীবনে, ফ্যান্সি ছাড়া আর কিছু, স্বামীর কাছে ফ্যান্সি ছাড়া আর কিছু থাকলি না।
আরে।
এখনো পর্যন্ত যে মানুষ যে বিপদে পড়ে, কারো বাড়িতে মানুষ মরলে দেখতে যাস, একটু চোখে জল ফেলিস না, কাঁদিস না।